আসসালামু আলাইকুম। গাজীপুর খান বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এস এস সি ১৯৯২ ব্যাচ ঈদ পুনর্মিলনী ২০২৫ গাজীপুর খান সরকারি model school and college Titas কুমিল্লায় দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করা হয়।
রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম, ইয়া রহমান রহমান রহিম, মেহেরবান দয়াময় আল্লাহ, হে আকাশ এবং জমিনের মালিক, ভূমণ্ডলের মালিক আল্লাহ, তোমার শাহী দরবারে তোমার আকাশের নিচে আমাদের এই পবিত্র শিক্ষাঙ্গনে বসে ১৯৯২ সালের এসএসসি ব্যাচের সকল বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন পিতৃতুল্য শিক্ষকদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছে গো মাহবুব। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের পূর্বপুরুষদেরকে তুমি মাফ করে দাও। যারা যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের কত আপনজন হারিয়েছিল মাহবুব, সে হারানো পথে আব্দুল্লাহ খান সহ আমাদের যেসব শিক্ষক মণ্ডলী, ইয়া আল্লাহ, আব্দুল্লাহ স্যার, বাতেন স্যার, যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাহবুব, হে আল্লাহ, তাদের এই শিক্ষা দেওয়ার কারণে তুমি তাদের নেক আমলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে আল্লাহ, অসুস্থ অবস্থায় আছে আল্লাহ, খাস করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে।
সালামের মাধ্যমে স্বাগত বক্তব্য রাখেন বন্ধু সবির আহমেদ।
আমি আবার যেহেতু আমাদের বান্ধবীরাও আসছে, সকল উদ্দেশ্যে আমি আবার সালাম জানাচ্ছি।
পরিচয় করিয়ে দেন বন্ধু সেলিমকে, যার উদ্যোগে আজকের এই আয়োজন করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ১৯৯২ সালের এসএসসি ব্যাচের সকল বন্ধু বান্ধব এখানে উপস্থিত আছি, আমাদের শিক্ষক মন্ডলী এখানে উপস্থিত আছে। আমরা এই সময় পিতৃতুল্য শিক্ষকদেরকে, যারা আমাদেরকে লালন করতে গিয়ে, সুশিক্ষা দিতে গিয়ে আমাদের উপরে সন্তান সাইদুল্লাহ খান স্যার থেকে শুরু করে আমাদের সকল শিক্ষক মন্ডলীদেরকে স্মরণ করছি। ১৯৯২ সালের ব্যাচের আমাদের যেসব বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার প্রিয় বন্ধুরা, আমরা তাদের স্মরণে পাশাপাশি আমাদের অনেকে, আমাদের প্রত্যেকের যেহেতু বয়স প্রায় ৫০, নিরানব্বই ৫০, আমাদের অনেক আপনজন আমরা হারিয়েছি। আমাদের করে দিচ্ছি, যার সৌজন্যে, যে বন্ধুর একান্ত আন্তরিকতার ভালোবাসায়, একান্ত সহযোগিতায় আজকে আমরা ঈদের একদিন পর একসাথে হতে পেরেছি। আমরা নির্দিষ্ট একটা ড্রেস পেয়েছি, শিক্ষকরা একটা ড্রেস পেয়েছেন, বান্ধবীরাও একটা ড্রেস পেয়েছেন, তথা সর্বোপরি আজকের এই আয়োজনে সকল প্রকার যার অর্থ অনুদানে আন্তরিকতার যার কোনো ঘাটতি ছিল না, কমতি ছিল না, ভালোবাসার কোনো কমতি ছিল না। আমাদের প্রিয় প্রবাসী বন্ধু সেলিমকে আমি পরিচয় করে দিচ্ছি বন্ধু সেলিম। বন্ধু সেলিমের করতালি দিয়ে আমরা তাকে সে নোমান সহ এখানে সম্পৃক্ত যারা কাজ করেছে সকল বন্ধুদেরকে মনে গভীর থেকে ধন্যবাদ জানাই আজকের আয়োজনটা বাস্তবায়ন করার জন্য। আর পাশাপাশি আবারও মোবারকবাদ জানাই, ঈদের শুভেচ্ছা জানাই, এই কারণে যে অনেক ব্যস্ততার মতো অনেক বন্ধুরা আছেন।
এখন বক্তব্য নিয়ে কিছু বলছেন আরেক বন্ধু সেলিম।
আমাদের আমি সবার সাথে একত্রিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। পাশাপাশি আমি যে স্যাররা আমাদের মাঝ থেকে চলে গেছেন তাদের
বক্তব্য দেন আমাদের আরেক বন্ধু মোক্তার হোসেন। এরপর বক্তব্য দিচ্ছেন আমাদের প্রভাষক, এই স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক বন্ধু সাইমুন। তারপর বক্তব্য দিচ্ছেন আমাদের ক্যান্সার আক্রান্ত আরেক বন্ধু লিয়াকত। লিয়াকত তার মনের আকুতি ও সহানুভূতি কিছু নিয়ে সবার মাঝে বক্তব্য তার মনে আবেগ তুলে ধরেন। এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় স্যার জনাব জসিমউদ্দিন। উপস্থিত ছিলেন আমাদের সামাদ স্যার, ইব্রাহিম স্যার, রব স্যার সহ ও রশিদ স্যার। এই রব স্যার আমাদের মাঝে অনেক স্কুল জীবনে অনেক স্মৃতি রয়ে গেছে। পিটি প্যারেডের সময় অনেক অনেক আনন্দ দিয়েছেন স্যার আমাদেরকে বিভিন্ন উপস্থাপনার মাধ্যমে।
এমনিভাবে প্রতিটা ডে প্রতি প্রতি বছর বছর এবার যে স্মরণ করতাম তাহলে আমাদের কাছেও খুব ভালো লাগতো। আজকে আমাদের মধ্যে অনেক স্যার নাই, যে আমাদের শ্রদ্ধেয় যিনি আমাদের নেতা ছিলেন জনাব সাইদুল্লাহ খান, জনাব আমাদের আবুল হোসেন আবদুল্লাহ স্যার, আমাদের সেলিম মাস্টার সাহেব, আমাদের ইয়াং গ্রুপের জনাব কাউসার মিয়া সাহেব, আমাদের সবচেয়ে একজন।
এরপর দুপুরের খাবারের আয়োজন করেন আমাদের বন্ধু, প্রবাসী বন্ধু সেলিম। আমাদের সকল বন্ধু বান্ধবী এবং প্রিয় স্যারদের নিয়ে আমরা সকলে দুপুরের খাবারের আয়োজন করা হয়। এই খাবারের আয়োজন যারা সহযোগিতা করেন বন্ধু আলাউদ্দিন বাদল, মতিউর রহমান বাদল, সাইমুম, লুৎফা, অন্যান্য আরও অনেক তাদেরকে সহযোগিতা করে। সকল বন্ধুদেরকে কুমিল্লার বিখ্যাত খদ্দরের পাঞ্জাবি এবং বান্ধবীদেরকে শাড়ি উপহার হিসাবে বন্ধু সেলিমের পক্ষ থেকে উপহার হিসাবে দেওয়া হয়।
না, এই সুযোগ নাই।
এসএসসি ১৯৯২ ব্যাচের সকল বন্ধু ও বান্ধবীদের পক্ষ থেকে বন্ধু সেলিমকে ফুলের তোড়া দিয়ে বরণ করে। সকলের পক্ষ থেকে এখানে সকল বন্ধুরা এই ফুলের তোড়া দিয়ে, বন্ধু ও বান্ধবীরা ফুলের তোড়া দিয়ে বরণ করেন।
আরে এমনি সবসময় ডাইনে বাংলা না। এই হাসি দিতে গিয়ে আবার ঠোঁট ভাঙ্গাইস না।
খাবারের পর বিদ্যালয় প্রাঙ্গণে সকল বন্ধুদের আড্ডা হয়। ফিরে যায় সেই আমাদের স্কুল জীবনের এই ১৯৯২ সালের সকলে সকলকে তুই তুকারি বলে সম্বোধন করেন। আনন্দে উদ্ঘাটন, বিভিন্ন আনন্দ মনে হয় যে আমরা আবার পুনরায় স্কুল জীবনে ফিরে গেছি।
রে সাইমো, তুই যে কইছ যে করে যে তা করে বাক করতি জীবনে পারতি না। ব্যান রাতকে অন্তত পক্ষে সব মনে রাখি, সবকিছু বাগ ইয়া শেষ হইলো, ব্যান রাতকে গিয়ে মনে হয়ে জায়গা একবারে লেভেল।
সাথে সাথে দেখছি
নাম তো Ali Akbor.
সখী দিলা।
সকলের উদ্দেশ্যে এই আয়োজন পরিচালনা করতে গিয়ে সকলের উদ্দেশ্যে আমাদের বন্ধু নুমান সকল বন্ধুদের কিছু বলছেন, বক্তব্য রাখছেন। বন্ধু আলাউদ্দিনকে তার কর্মের পদোন্নতি সিনিয়র অফিসার হিসাবে পদোন্নতি পাওয়ায় তাকে ফুল দিয়ে বরণ করা হয়। যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আয়োজন করা হয়, বন্ধু সেলিম সকলকে কিছু বলছেন।
আমরা একসাথে সবাই সমুদ্রভাবে উদযাপিত হবে। আগামী দিনগুলোতে যেন আমরা সবাই করতে পারি এই অনুষ্ঠানগুলা, আর আমরা সবাই যেন মিলেমিশে চলাফেরা করতে পারি, যেন বিপদ আপদে কেউ একজন আরেকজনের যদি কোনো সময় কল করা হয় যেন সাড়া দেন সবাই।
সেলিমের সাথে দেখা, উনি একজন প্রবাসী।
সকলের উদ্দেশ্যে আরও কিছু বলছেন আমাদের আরেক বন্ধু
আমিও দীর্ঘদিন প্রায় 20 বছর প্রবাস ছিলাম। একটা প্রবাসীর অনুভূতি বুঝাইয়া প্রকাশ করা যাবে না।
আজাদ মেম্বার। সকল বন্ধুদের অনেক কিছু বলেন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়।
যাই হোক, আজকে বন্ধু সেলিম আমাদের জন্য যা করেছে বা আমাদের বন্ধু বান্ধবের সাথে যে সে একসাথে সম্পৃক্ততা করেছে, এই অনুষ্ঠানটা একসাথে করেছে, তার জন্য তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।